অর্থাৎ কোনোভাবেই তাকে দেখা যাচ্ছে না, যেহেতু অত্যন্ত সূক্ষ্ম। এই যে অব্যক্ত আছে, অব্যক্ত থেকে মহত্তত্ত্ব, অহংকার, এগুলি অতি সূক্ষ্ম, ওগুলিকেই দেখা যাচ্ছে না, তদ অপেক্ষাও সূক্ষ্ম। সাংখ্য দৃষ্টিতে অব্যক্ত, অব্যক্ত থেকে মহত্তত্ত্ব, মহত্তত্ত্ব থেকে অহংকার, ওগুলি অতিশয় সূক্ষ্ম যেমন দেখা যায় না, সেই অব্যক্ত অপেক্ষাও তিনি সূক্ষ্ম। এই কারণে তদ অবিজ্ঞেয়ম, তাকে জানা যাচ্ছে না, তাকে আমার জ্ঞানের বিষয় হচ্ছে না, যেহেতু তিনি অত্যন্ত সূক্ষ্ম। আর সেই সূক্ষ্ম বস্তুকে দেখতে গেলে তিনি সূক্ষ্ম সূক্ষ্মতরম, সূক্ষ্ম অপেক্ষাও সূক্ষ্মতর বা সূক্ষ্মতম, এবং তিনি নিত্য। যত সূক্ষ্ম বস্তু রয়েছে যেগুলি আমরা দেখতে পাচ্ছেন, তদ অপেক্ষাও তিনি সূক্ষ্ম, সূক্ষ্মা সূক্ষ্মতরম নিত্যম, একথা বলা হয়েছে। কাজে এমন যে সূক্ষ্ম তত্ত্বকে যদি দর্শন করতে চাও, মানে তার উপলব্ধি করতে চাও, তাহলে তোমাকে সেইভাবে প্রস্তুত হতে হবে। সূক্ষ্মত্বাৎ তৎ অবিজ্ঞেয়ম। কিভাবে তৈরি হতে হবে সূক্ষ্ম বস্তুকে দর্শন করার জন্য? তোমার মনটিকেও তীক্ষ্ণ করতে হবে, মানে মনের মধ্যে যে মলিনতা সেগুলিকেও দূর করতে হবে, আর বুদ্ধি যে স্থূলতা রয়েছে সেটাও তীক্ষ্ণ করতে হবে। কিভাবে করব আমি? আমার বুদ্ধি স্থূল একে তীক্ষ্ণ করব কেমন করে? আমার মন স্থূল বিষয়ে চিন্তা করে আমি সেই স্থূল মনকে সূক্ষ্ম মন বা একাগ্র করব কেমন করে? তুমি বারে বারে আত্মচিন্তন করো, নিরন্তর ভগবত চিন্তন করো। এই চিন্তন করতে করতে তোমার মনের ময়লা দূর হয়ে যাবে। এই চিন্তন করতে করতে তোমার যে স্থূল বুদ্ধি ছিল সেটা ধীরে ধীরে সূক্ষ্ম হতে থাকবে। অর্থাৎ সূক্ষ্ম করার বা মনকে একাগ্র করার বা বুদ্ধিকে তীক্ষ্ণ করার এটাই উপায়। মনকে একাগ্র করতে গেলে আমাদের নিষ্কাম কর্মের কথাও গীতার মধ্যে বলা হয়েছে। ঈশ্বর অর্পণ বুদ্ধিতে যদি কর্ম করা হয় তাহলে পর মনের মলিনতা দূর হবে। আর ঈশ্বরের চিন্তন করলে মন একাগ্র হবে, বিষয়ের দিকে ধাবিত হবে না। বুদ্ধি যদি কেবলমাত্র বুদ্ধির দ্বারা আত্মচিন্তন করা হয়, বিষয় চিন্তন ত্যাগ করে আমি আত্মচিন্তন করছি, এর দ্বারা ধীরে ধীরে আমার বুদ্ধি তীক্ষ্ণ হয়ে যাবে। এবং সেই তীক্ষ্ণ বুদ্ধি যখন হবে তখন আর তোমার কাছে সেটা অবিজ্ঞাত থাকবে না, মানে তখন তাকে তুমি উপলব্ধি করতে পারবে। তারপরে কি বলা হলো যে তিনি আরো কিরকম না, দূরস্থং চ অন্তিকে চ তৎ।
তিনি একই সাথে দূরেও আছেন, আবার অন্তিকেও আছেন। আমাদের উপনিষদেও বলা হয়েছে দূরাৎ সুদূরে, দূর থেকেও অতি দূরে তিনি, দূরাৎ সুদূরে। আবার তদিহ অন্তিকে চ, আবার অতি নিকটে, অন্তিকে মানে নিকটে, তিনি দূর থেকেও দূরবর্তীতে রয়েছেন, অনেক দূরে রয়েছেন। আবার একই সাথে তিনি অন্তিকে মানে নিকটেও রয়েছেন। আর পশ্চাৎসু ইহৈব নিহিতং গুহায়াম, অনেক দূরে কেন আছেন? অজ্ঞানীর কাছে, অজ্ঞানী ব্যক্তিদের নিকট তিনি অতি দূরে, অনেক অনেক জন্মে জন্মগ্রহণ করলেও তাকে তিনি লাভ করতে পারবেন না, তার অনুভব হবে না। আর নিকটে কাদের কাছে? যারা জ্ঞানী পুরুষ তাদেরকে অতি নিকটে, কেননা জ্ঞানী তো আত্মৈব মে মতম, জ্ঞানী হচ্ছেন আমার আত্মা, জ্ঞানী হচ্ছেন আমার স্বরূপ। কাজে তারা যেহেতু জ্ঞানীগণ নিজ স্বরূপকে উপলব্ধি করেছেন, কাজে তার কাছে অতি নিকটে, কারণ তিনি জানেন তিনি আমার অন্তরে আছেন, তিনি আমার বুদ্ধি গুহাতে আছেন, অতি নিকটে তিনি আছেন এবং তৎস্বরূপতা তিনি লাভ করেন। এই জন্য এই যে বুদ্ধি গুহা, আমাদের একটি গুহা আছে। সাধু সন্ন্যাসীগণ অনেকেই পাহাড়ের গুহা কন্দরে তারা থাকেন, এরকম পছন্দ করেন। সেরকম সাধু বর্তমানেও আছে, গুহাতে থাকেন। এই যে স্বামীজি এসেছিলেন কয়েকদিন আগে এসেছিলেন, একজন স্বামী আপনাদের সকলকে আশীর্বাদ দিয়েছেন, উনি একটা গুহাতে থাকেন, ওই গুজরাটের একটা গুহায় তিনি অবস্থান করেন, একাকী থাকেন। তো এখানেও বুদ্ধিরূপ গুহাতে তিনি অনুপ্রবিষ্ট হয়ে আছেন, অব্যক্ত রূপে রয়েছেন। সেই গুহাতে যদি প্রবেশ করো, তাকে দর্শন করতে গেলে, কাউকে গুহাতে যিনি রয়েছেন তাকে দেখতে গেলে যেমন গুহার ভিতরে তোমাকে প্রবেশ করতে হবে, সেরকম তোমাকে বাইরে খোঁজাখুঁজি করলে তাকে পাবে না। তোমার বুদ্ধি গুহাতে তিনি রয়েছেন, তুমি তোমার বুদ্ধি গুহাতে প্রবেশ করো, মানে তীক্ষ্ণ বুদ্ধির দ্বারা, একাগ্র মনের দ্বারা তার অনুসন্ধান করো। আর অনুসন্ধান করতে করতে তুমি নিজেকে খুঁজে পাবে। অর্থাৎ আমি নিজে নিজে নিজেকে হারিয়ে ফেলেছি, আমি নিজেকে খুঁজে পাচ্ছি না। অন্য ব্যক্তিকে দেখিয়ে বলছি এটা আমি, এই শরীরটাকে দেখিয়ে বলছি এটা আমি, এই শরীরটা তো আমি নই। ইন্দ্রিয়কে দেখিয়ে আমি বলছি এটা আমি, মনকে দেখিয়ে বলছি এটা আমি, অন্য বস্তুকে দেখিয়ে দেখে আমি বলছি ওটা আসলে ওটা আমি নই। এইভাবে এই সংসার অরণ্যে আমরা হারিয়ে গেছি, আমি নিজেকে খুঁজে পাচ্ছি না। তো নিজেকে খুঁজে পাবো কখন?
নিজের মধ্যেই নিজেকে খুঁজতে হবে। একজন বুড়িমা, মানে আমি তো এই নিজের মধ্যেই আছি, এই হৃদয় গুহাতেই আছি, সেখানে না খুঁজে আমরা বাইরে খুঁজে বেড়াচ্ছি। একজন বুড়িমা, তিনি বয়স হয়েছে, চোখে কম দেখেন, তো শুয়ের মধ্যে সুই মানে ওই সুতা, সুতা পরে কাঁথা সেলাই করছে, নাতি নাতি নাতনি আসবে আর এই জন্য আগেকার দিনে কাঁথা সেলাই করা হতো না, এখন কাঁথা সেলাইয়ের পাট উঠে গেছে, এখন ওই কাঁথাতে তোমার বাচ্চা শুবে না, কারণ বলে না এই সমস্ত চলে না, পুরোনো আমলের জিনিস। তো তিনি পুরোনো আমলের লোক, তিনি কাঁথা সেলাই করছেন সন্ধ্যাবেলায়, মানে রাত্রিবেলায়, আর সেলাই করতে করতে তার সুচ থেকে সুতাটা খসে গেছে, মানে পড়ে গেছে, খসে গেছে আর কি, আর ছুঁচটাও হাত থেকে পড়ে গেছে। এখন বেচারি তো কাঁথা সেলাই করবে কেমন করে, সুইটা তো খুঁজে পাওয়া যাচ্ছে, সুইটা পড়ে গেছে, আর ঘরেও অতটা লাইট নেই। সেই আগেকার দিনে কুপি জ্বালিয়ে তিনি কাজ করছিলেন, আর সেই কুপির আলোতে এত তিনি ওই সুইটাকে দেখতে পাচ্ছেন না। তো বুড়ি খুব বুদ্ধিমতী ছিল, সে চলে গেল রাস্তায়, দেখে রাস্তাতে খুব বড় ওই লাইট জ্বলছে, বলে এখানে তো অন্ধকার ঘরে, বাইরে একটু খুঁজি দেখি সুই কোথায়। তো সুই খুঁজে বেড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে, এদিক সেদিক ঘোরাঘুরি করছে, আর খুঁজে পাচ্ছে না। তখন এক যুবক আসলো, বলে বুড়িমা তুমি কি খুঁজছো? বলে দেখো তো আমার সুইটা পড়ে গেছে। সে যুবকও খোঁজাখুঁজি করছে, সেও কোথাও খুঁজে পাচ্ছে না। বলে বুড়িমা বলো তো ঠিক কোন জায়গায় তুমি ফেলেছ এটা? বলে ওটা তো আমার ঘরে ফেলেছি। বলে ঘরে ফেলেছ, তুমি বাইরে খোঁজাখুঁজি করছো, চলো তোমার ঘরে যাই। তো যুবক ঘরে গেলেন এবং সুইটাকে অনায়াসে খুঁজে বুড়ির হাতে দিয়ে দিলেন। তো আমরা যেখানে আছি, যেখানে সুইটা পড়ে গিয়েছে সেখানে খুঁজে, যেখানে সুইটা পড়ে গিয়ে আছে সেখানে আমরা খুঁজছি না, নিজের ঘরে খুঁজছি না, বাইরে আমরা ঘোরাঘুরি করছি, সে আনন্দের সন্ধান করছি। কোথায় আনন্দ পাবো খোঁজাখুঁজি করছি, কোথায়? শব্দে, স্পর্শে, রূপে, রসে, গন্ধে তাকে খোঁজাখুঁজি করার চেষ্টা করছি, বাহ্য বিষয়ে তাদের খোঁজাখুঁজি করার চেষ্টা করছি, কিন্তু নিজের মধ্যে তাকে খোঁজার অনুসন্ধান করার চেষ্টা করছি। যেদিন নিজের মধ্যে অনুসন্ধান করব, তিনি অতি নিকটে রয়েছেন, আমার কাছে দূরে নয়, তিনি অতি নিকটে। আর যখন নিজের মধ্যে তাকে খুঁজব, কেন আনন্দ আমার মধ্যেই রয়েছেন, আনন্দ রূপে তিনি এই বুদ্ধি গুহাতে অবস্থান করছেন। আর যখন আমরা সেই আনন্দের অনুসন্ধান করব নিজের মধ্যে, যে আমি শরীর নই, ইন্দ্রিয় নই, মন নই, বুদ্ধি নই, যেটা বাকি রইল সেটাই আমি, সেই আনন্দ স্বরূপ সচ্চিদানন্দ স্বরূপ যে আত্মা, সে আত্মা আমি, সেটা আমি নিজের মধ্যে নিজেকে খুঁজে পেলাম। তখন আর আমি হারিয়ে গেলাম না, আমি তখন নিজেকে খুঁজে পেলাম।
এই খুঁজে পাওয়ার যে চেষ্টা, নিজেকে অনুসন্ধান করার যে প্রয়ত্ন, সেটাই সাধনা। এবং তার দ্বারাই নিজেকে অনুসন্ধান করার জন্য যে প্রয়ত্ন, সেই সাধনার দ্বারাই একদিন না একদিন নিজের স্বরূপকে আমরা খুঁজে পেতে পারব। হরি ওম তৎসৎ। পরমাত্মনে নমঃ।